সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Job 2 day চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের জন্য বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পাটনারশীপ বাংলাদেশ একটি এনজিও, তার একটি সার্কুলার নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হলাম। তো মূল সার্কুলারে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশের কর্ম এলাকায় বরগুনা ও ভোলা জেলার সদর উপজেলার ১৩টি ইউনিয়নে স্কুল আন্ডার ট্রি প্রকল্পে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। তার মানে সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশের একটি প্রকল্প স্কুল আন্ডার ট্রি, এই প্রজেক্টটির আন্ডারে কিছু সংখ্যক লোক নিয়োগ করবে। প্রজেক্টের চাকরি অনেক ভালো একটা চাকরি, অনেক শান্তির চাকরি। আপনারা জানেন, যারা এনজিওতে চাকরি করে তাদের কাছে শুনে দেখতে পারেন যে যেসব এনজিওতে প্রজেক্টের চাকরি আছে, প্রজেক্টের চাকরিগুলো অনেক ভালো চাকরি। তো এই প্রজেক্টের আন্ডারে যে সার্কুলারগুলো দিয়েছে সেগুলো নিয়ে এখন আলোচনা করবো আপনাদের সামনে। দেখুন, প্রথমে বলছে মনিটরিং অ্যান্ড ডকুমেন্টেশন অফিসার, একজন বরগুনা ও ভোলায় যথাক্রমে 70 ও 30% সময় ব্যয় করতে হবে। তার মানে আপনাকে একজন নেবে এখানে, বরগুনাতে আপনাকে 70% এবং ভোলায় 30% সময় ব্যয় করতে হবে। সমাজবিজ্ঞানে অনার্স মাস্টার্স, 40 বছর বয়স, বেতন আলোচনা সাপেক্ষে এবং অভিজ্ঞতা থাকতে হবে আপনার 3 বছরের মনিটরিং অ্যান্ড ডকুমেন্টেশনের উপর 3 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখুন টেকনিক্যাল অফিসার শিক্ষা, এখানে একজন বরগুনা সদর ও একজন ভোলা সদর উপজেলায়, সমাজবিজ্ঞানে অনার্স মাস্টার্স, 40 বছর বয়স, আলোচনা সাপেক্ষে বেতন এবং আপনাকে আনুষ্ঠানিক উপ আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রমের সাথে 3 বছরের একটা অভিজ্ঞতা আপনাকে এখানে থাকতে হবে। তারপরে দেখুন বলছে কমিউনিটি ফ্যাসিলিটেটর শিক্ষা, এখানে 12 জন নেবে বরগুনা এবং 14 জন নেবে ভোলা সদর উপজেলায়। এখানে অনার্স পাস হতে হবে, বয়স 30 বছর, আলোচনা সাপেক্ষে বেতন এবং 2 বছরের একটা অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। তো এবার আপনাদের জানিয়ে দেবো যে কিভাবে আপনারা আবেদন করবেন। দেখুন এখানে উল্লেখ করেছে উল্লেখিত সকল পদের জন্য শিক্ষানবিশকাল হচ্ছে 6 মাস। 6 মাস সফলভাবে সম্পন্নের পর স্থায়ী করা হবে। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা 2টি উৎসব বোনাস প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের আগামী 16/8/2021 ইংরেজি তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, শিক্ষকতা যোগ্যতা ও অভিজ্ঞতার সকল সনদের অনুলিপি, নাগরিকত্ব সনদের অনুলিপি অথবা জন্ম সনদের অনুলিপি, ভোটার আইডির অনুলিপি এবং মোবাইল নম্বর সহ সহকারী পরিচালক মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন, সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ, বাড়ি নম্বর 63, ব্লক নম্বর ক, PC culture housing society limited, Shyamoli, Mohammadpur, Dhaka 1207, এই বরাবরে আপনাকে ডাক বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আবেদনপত্র প্রেরণের জন্য এখানে অনুরোধ করতেছে সহকারী পরিচালক মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন, এই বরাবর আপনাকে অবশ্যই লিখতে হবে এবং খামের ওপরে অবশ্যই আপনাকে পদের নাম লিখতে হবে। এখানে বলছে নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। দেখুন এখানে বলছে প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশে কোনো প্রকার শিশু নারী নির্যাতনকারীদের আশ্রয় প্রদান দেয় না। তার মানে বোঝা যাচ্ছে স্কুল আন্ডার ট্রি, এটা হচ্ছে প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের একটি প্রজেক্ট, সেই প্রজেক্টটি এরা এখানে বাস্তবায়ন করছে এবং এটা ফুল টাইম চাকরি। এখানে যেটা বুঝলাম এটা একটা ফুল টাইম চাকরি। তো আপনারা যদি অবশ্যই এনজিও সেক্টরে লাইফ গঠন করতে চান বা এনজিও সেক্টরে জীবন গড়তে চান তাহলে এখানে আবেদন করতে পারেন। তবে তার আগে আপনাদের আরেকটি কথা বলি, কোনোভাবেই কোনো এনজিও চাকরিতে টাকা দিয়ে বা টাকা দিয়ে কখনো যোগাযোগ করবেন না, কোনো মাধ্যমে টাকা দিয়ে কখনো কোনো চাকরিতে নিয়োগ নেবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।